দুই মোটরসাইকেলের সংঘর্ষে এক আরোহী নিহত হয়েছেন। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ঝালকাঠির নলছিটিতে দুই মোটরসাইকেলের সংঘর্ষে এক আরোহী নিহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে উপজেলার ৬০ পাকুড়িয়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ মামুন উপজেলার মেরুহার এলাকার মোহাম্মদ আলীর ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে ৬০ পাকুড়িয়া ফেরিঘাট এলাকা থেকে মোটরসাইকেল আরোহী মামুন বাজারের প্রধান সড়কে উঠতেছিলেন। এমন সময় বরিশাল থেকে আসা একটি মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষ হয়। এতে তিনি গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে নলছিটি থানার ওসি আতাউর রহমান জানান, এ ব্যাপারে নিহতের পরিবার অভিযোগ দিলে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট news পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।